আপনাকে আমরা Mohammedansc স্পোর্টিং ক্লাবের সমর্থকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আপনার কাছে আমরা প্রথম প্রশ্ন একটা রাখবো যে ভাই, অনেক ইনভেস্টার এসছে, কিন্তু আপনি কলকাতারই মানুষ, বাইরের ভিন রাজ্যের যে স্পন্সর তাদেরকে আপনি সরিয়ে দিয়ে Mohammedansc স্পোর্টিং ক্লাবের মতো জায়গা আপনি ধরে নিয়েছেন বা ছিনিয়ে নিয়েছেন বলা যায়, এটা কীভাবে সম্ভব হলো?
তো দীপক ভাইয়ের জন্য সম্ভব হলো।
ছোট্ট একটা আবদার কিন্তু আমি রাখছি, চ্যানেলটা একটু বেশি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন এবং লাইকটা করবেন। Thank you so much.
Mohammedansc sporting ক্লাবে এখন খুশির হাওয়া, খুশির পরিবেশ। অথচ কয়েকদিন আগে ছিল দুশ্চিন্তার কালো ছাপ, দল কি আদৌ আইএসএল খেলবে এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন অগণিত সাদা কালো সমর্থকেরা। কিন্তু সমর্থকদের আশ্বস্ত করে কর্মকর্তা এবং ইনভেস্টারদের মধ্যে ডিল সম্পন্ন হয়ে গেল। Mohammedansc স্পোর্টিং ক্লাবের একটি fan club Black and White Army, নেতৃত্বে মোহাম্মদ নাসিম এবং তার দলবল সবসময় উজ্জীবিত করেন খেলোয়াড়দেরকে, বিভিন্ন ভালো কাজে অংশগ্রহণ করে এই সংগঠনটি। এই দিন তারা গিয়েছিল Dipak kumar sing এবং সাচ্চি গ্রুপের কর্মকর্তা Rahul todi মহাশয়কে অভিনন্দন জানাতে। সেই সঙ্গে করা হলো মিষ্টি মুখ। একেবারে খুশির পরিবেশ দেখতে পাচ্ছি আমরা। এক্সক্লুসিভ সাক্ষাৎকার নিলেন মোহাম্মদ নাসিম ভাই, কি বললেন Rahul todi মহাশয় শুনে নিন।
আপনাকে আমরা Mohammedansc স্পোর্টিং ক্লাবের সমর্থকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আপনার কাছে আমরা প্রথম প্রশ্ন একটা রাখবো যে ভাই, অনেক ইনভেস্টার এসছে, কিন্তু আপনি কলকাতারই মানুষ, বাইরের ভিন রাজ্যের যে স্পন্সর তাদেরকে আপনি সরিয়ে দিয়ে Mohammedansc স্পোর্টিং ক্লাবের মতো জায়গা আপনি ধরে নিয়েছেন বা ছিনিয়ে নিয়েছেন বলা যায়, এটা কীভাবে সম্ভব হলো?
তো দীপক ভাইয়ের জন্য সম্ভব হলো। দীপক ভাই কতদিন, 3 বছর 4 বছর ধরে মোহামেডানকে কোন জায়গা থেকে, অফকোর্স ক্লাব অফিসিয়াল, ক্লাব প্রেমীরা সাপোর্ট না করলে তো এখানে আসা যেত না, বাট he fought রিলেন্টলেসলি। আমি তখন অত চিনতাম না, বাট সাইড লাইন্সে দেখতা থা। And last year I was very inspired, I was following all the matches and honestly খুব খুব সাডেন হলো। মানে দীপক ভাই আর আমরা অনেক বছর চিনি এমন না, উনি আমার ব্যাপারে জানতেন, আমি ওনার ব্যাপারে শুনলাম, উনি খুঁজছিলেন। আর যেটা হলো মানে সবাই জানে স্টোরিটা, দিদি থ্রু দিয়ে দাদা, দাদার থ্রু দিয়ে আমরা। তো আজকে আমরা এখানে পৌঁছেছি, আমরা খুশি। আমাদের যা যা ইস্যুস ছিল, দীপক ভাই যেটা নিয়ে লড়ছিল, সেগুলো এখন সর্ট আউট হয়েছে। ওটা হতোই, মানে আলটিমেটলি ক্লাবও চায়, ক্লাব অফিসিয়ালরাও চায় ভালো হোক, কিন্তু ওরাও ওদের একটা পক্ষ রাখলো আমাদের কাছে, আমরাও বুঝলাম। সো অল একটা লাইন আছে, all's well that ends well. So tomorrow we are looking forward, সকাল সকাল আমরা সই করব ডেফিনেট একটা মেমোরেন্ডাম এগ্রিমেন্ট, যেটা দিয়ে ক্লাবের পরিচালনা হবে কাল থেকে। আর আমি খুবই খুশি যে দীপক ভাই নিজের চেয়ারম্যানশিপটা আমাকে দায়িত্ব দিচ্ছে, and I look forward and I hope এটা একটা বড় বুট, লিটারালি উনি আমার থেকে লম্বা মানুষ, তো এটা বিগ বুটস টু ফিল। আর আমি I hope আর তোমরা হবে জাজ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর্মি আমাদের যারা সাপোর্টার তারা জাজ হবে that is Rahul Todi doing equally good job as Deepak Bhai or not. They will judge and then we will decide.
কলকাতাতে যে পরিস্থিতি আছে তাতে করে মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রচুর সাপোর্টার, তাহলে আপনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটা অংশ, সেখানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জয় পরাজয় আপনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি কি চাইবেন ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে সমান তালে মোহামেডান স্পোর্টিং ক্লাবকেও তুলে আনতে কম সময়ের মধ্যে?
ডেফিনেটলি, আমি এটা আগেও বলেছি আর এখনো বলছি, আমার ড্রিম আইএসএল টপ ফোরে কলকাতা টিম যেন থাকে। আর মোহামেডান একটা যেমন ইস্ট বেঙ্গল আবেগ, মোহনবাগান আবার মোহামেডানও একটা আবেগ। আর এই আবেগটা কলকাতাতে সীমিত না, এই আবেগটা কলকাতার বাইরেও আছে। যারা হায়দ্রাবাদে আছে, যারা কেরালাতে আছে, যেখানে আমরা যাচ্ছি ম্যাচ খেলতে, ওই পার বাংলায় আছে, বাংলাদেশে আছে, আর পুরো আমাদের ইউএই বলো, নর্থ আফ্রিকা বলো, পুরো বিভিন্ন প্রান্তে যেখানে মানে মোহামেডানের ওই আপিল আছে যে মোহামেডান যদি অ্যাগ্রেসিভ ফুটবল খেলে, মোহামেডান যেই ফুটবলের জন্য হিস্ট্রি ক্রিয়েট করেছে থ্রু আউট the years, সেই ফুটবল যদি খেলে, it will become a global club. আর দীপক ভাই it has made it a national club. আর আমার এটাই চেষ্টা থাকবে ওনার হেল্প, ওনাদের হেল্প নিয়ে black and white army, black and white brigade, Mohammedan, Jan jan mohammedansc, দিল দিল মোহামেডান, এই গ্লোবাল ব্র্যান্ড বানিয়ে।
অনেক ধন্যবাদ জানাই ভাই আপনাকে যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের আপনি নতুন করে দায়িত্ব নিয়েছেন এবং অল্প সময়ের মধ্যে, তার জন্য ধন্যবাদ জানাই। আমরা চলে যাব দীপক ভাইয়ের কাছে। ভাই, খুব দ্রুত মোহামেডান স্পোর্টিং ক্লাবকে আরো একটা ইনভেস্টার জোগাড় করে দিয়েছে বা আইএসএল এ আমরা পদার্পণ করেছি, টিম ভালো হয়েছে। আপনি সমস্ত মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকদের জন্য কি বার্তা দিতে চান?
সব থেকে আগে আমি সবাইকে thank you বলতে চাই যে এতদিন ওরা আমার উপর ভরসা রাখলেন, যেটা আমি আগেই বলেছিলাম একটু পেশেন্স রাখুন, আমার সঙ্গে চলুন। যে আমাদের ড্রিম ছিল আইএসএল আমরা একদিন খেলবো। আর অনলি 13 ডেজ বাকি, 13 to 14 days আমরা টিম নামতে যাচ্ছে আইএসএল। ওই ফার্স্ট ডেটা আমি জানি সবার জন্য একটা ইমোশনাল ডে হবে। আমি চাই যে ফার্স্ট ডে যে ম্যাচ আছে, ম্যাক্সিমাম মোহামেডান স্পোর্টিং ফ্যান গ্রাউন্ডে এসে ওই ম্যাচটাকে এসে দেখুন, কিউকি ওই ম্যাচটা ম্যাচ হবে না, ওই ম্যাচটা আমার যে ড্রিম ছিল ওটা সেলিব্রেশন ডে আছে। তো ফার্স্ট ম্যাচটা সবাই আসুন, এই ম্যাচটা দেখুন। এটা এক অনেক বড় গোল্ডেন এরা বলতে পারি আমি। মোহামেডান স্পোর্টিং এর এক গোল্ডেন এরা স্টার্ট হচ্ছে। যেরকম আমি চাই ক্লাব আগে যাচ্ছে, ওরকম আমাদের ফ্যানকেও একটু একটু ডেভেলপ হতে হবে, চেঞ্জ হতে হবে। এবং মডার্ন ফুটবলে তো আমি জানি যেরকম মডার্ন ফুটবল চেঞ্জ হচ্ছে, সেরকম তুমি দেখবে সবাই সবাই ফ্যান্সরাও চেঞ্জ হচ্ছে, ডিফারেন্ট অ্যাক্টিভিটিস হচ্ছে। আমি চাই যে আমাদের স্টেডিয়াম পুরো কালো, black and white, no colour dress, কেউ রঙিন কাপড় পরে ম্যাচ দেখতে আসবে না। আমাদের black and white, black and white brigade আছি আমরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর্মি আছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছি। তো আমরা পুরো স্টেডিয়ামটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে চাই।
ভাই, একটা আপনার ভিডিও দেখেছিলাম, একটা অভিমান হয়েছিল আপনার, সেই জায়গাটা কতটা মিটে গেছে?
মোস্ট আজকে 8 ঘন্টা ডিসকাশন হলো, কালকেও 2 ঘন্টা ডিসকাশন হলো। অনেক ডিসকাশনের পরে আমরা এক জায়গাতে পৌঁছেছি। মোস্ট প্রবলি কালকে 11টা 12টা নাগাদ আমরা এই চুক্তিটা সাইন করে দেবো। একটু ডিফারেন্স ছিল, ডিফারেন্স অফ ওপিনিয়ন ছিল। আমরাও একটু ফ্লেক্সিবল হয়েছি, ক্লাবও একটু ফ্লেক্সিবল হয়েছে। আমরা চাই ক্লাবটা আইএসএল খেলুক, সেই জন্য দুজনে একটু ফ্লেক্সিবল হয়ে এক জায়গাতে পৌঁছেছি। কালকে আমরা এগ্রিমেন্ট হয়ে গেছে, কালকে আমরা চুক্তিটা সাইন করবো।
আমি একটু ক্রিকেট নিয়ে আপনার কাছে প্রশ্ন করবো। আপনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্রিকেটের সচিব, সেক্ষেত্রে বলি কিষেন ট্রফিতে মোহামেডান স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করতে চলেছে, সেখানে শুনেছি বড় বাজেটের টিম হচ্ছে, তো আমরা আশা কি করতে পারি যে ভারতীয় কোনো জাতীয় দলের তারকাকে আমরা দেখতে পাবো?
অ্যাবসলিউটলি, আমি 3-4টে ভালো ন্যাশনাল প্লেয়ার এই সিজন ট্রফিতে খেলবে। এবার চাই আমরা প্রেসিডেন্ট ট্রফি আমরা জেতার জন্য যাচ্ছি, অনেক এগ্রেসিভ আছি। আমি চাই মোহামেডান স্পোর্টিং ফ্যান ওই ম্যাচগুলোকেও এসে সাপোর্ট করুন আমাদের টিমকে। 3-4 দিন ভিতরেই আমরা নামগুলো অ্যানাউন্স করব।
আপনি সমর্থকদের কাছে একটা বড় জায়গা করে নিয়েছেন, আপনাকে সমর্থকরা ভালোবাসে, আপনার উপর ভরসা করে। আইএসএল এর টিমের প্রতি সমর্থকরা কতটা ভরসা আপনি দিতে পারবেন?
আমি তো খুবই কনফিডেন্ট এই টিমটা নিয়ে, কিন্তু এই টিমটা আমি আজকে বানিয়ে এই টিমটা আমি 3 বছর আগে থেকে বানানো স্টার্ট করেছি। তো আমাদের যেরকম আমি আগে বলছি, আমরা একটা প্রসেসে যাচ্ছি, এই প্রসেসটা আমরা ফলো করেছি, সেজন্য আমি জানি আমাদের রেজাল্টটা ভালো হবে। কেন কি আমরা এরকম না কি সাডেনলি একটা টিম ফর্মেশন হয়েছে আমরা খেলতে যাচ্ছি। আমাদের কোচ জানে কি করতে হবে, আমাদের টিম ম্যাক্সিমাম প্লেয়ার জানে কি করতে হবে, আমাদের সাপোর্টিং স্টাফ জানে কি করতে হবে। তো এই প্রসেসটাকে ধরে কি আমরা চলতে পারছি। কিন্তু এক্সপেকটেশনটাকে ফার্স্ট ইয়ার আমরা খেলছি একটু সামান্য রাখতে হবে।
এক বছর, 2 বছর, কিন্তু আমার টার্গেট আছে within 3 years Mohammedan Sporting again champion হয়েছে। তো আমরা ওই 3 বছর টার্গেটে কাজ করবো, দেন 3 বছর ভিতরে একবার আইএসএল চ্যাম্পিয়ন করবো। এটা আমার নেক্সট ড্রিম। আর রাহুল হাত ধরে এই ড্রিমটা আমি পূরণ করতে পারবো। অ্যান্ড একটা জিনিস বলতে পারি, Rahul have been really really supportive and যেরকম আমার স্পোর্টসের আবেগ আছে, আমার থেকে বেশি রাহুলের স্পোর্টসের আবেগ আছে। সো আমি বলি এটা গুড ম্যারেজ টু হ্যাপেন। এটা অ্যাবসলিউটলি আমরা 5 মিনিট ভিতরে আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে। কেন কি দেখো, যখন সোচ একই রকম থাকে, আর আগে স্পোর্টস তারপরে অন্য ব্যবসা, তো সেই জন্য আমাদের দুজনের সেমই ভাব চিন্তা ভাবনা ছিল, সেজন্য এই ম্যারেজটা অনেক জলদি জলদি হয়ে গেল।
ব্যবসা।
সো টাইম ছিল না, অ্যান্ড সেজন্য আমি ধন্যবাদ দিতে চাই রাহুল ভাইকে কি এত কম সময়ে আমাদের ক্লাবকে একটা ক্রাইসিস যেতে বাঁচালেন। অ্যান্ড আমি জানি এই বছর আমরা, আসতে বছর আমরা মোহামেডান স্পোর্টিং যেরকম বললেন, এখন একটা ন্যাশনাল ক্লাব হয়েছে, আগে এএফসি খেলে এটাকে গ্লোবাল ক্লাব করতে চাই।
অনেক ধন্যবাদ জানাই দীপক ভাই এবং রাহুল ভাইকে। আমরা সরাসরি আপনাদের কাছে সাঁচি টাওয়ার থেকে সরাসরি আপনাদের কাছে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং ভবিষ্যতে আশা করি খুব ভালো একটা ফলাফল আমাদের এই রাহুল ভাই এবং দীপক ভাইয়ের পক্ষ থেকে মোহামেডান সমর্থকদের জন্য উপহার স্বরূপ থাকবে।